হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি আর আমার বোন দুই স্টুডেন্ট চলে আসছি স্কুলে, I mean কলেজে ক্লাস করতে। আমি এই কোয়ার্টারে হচ্ছে 10 ক্রেডিট ক্লাস নিয়েছি, একটা হচ্ছে অ্যাকাউন্টিং আর একটা হচ্ছে বিজনেস ম্যাথ। তো আর ও ফুল টাইম স্টুডেন্ট। তো দুই বোন সকাল সকাল আমাদের আজকে একই টাইমে ক্লাস। আনশিকে ওর বাবা দেখছে, টেক কেয়ার করছে, আর আদিরা স্কুলে। তো চলুন, আজকে আমার একটাই মাত্র ক্লাস, ক্লাস করে বাড়ি যাব, 1 ঘন্টার জন্য আসছি। হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন বাদে আমাদের এখানে সূর্য উঠলো। যাই হোক, আমি কলেজ শেষ করে বাড়িতে এসে গাড়িটা পার করে রেখে আবার হাঁটতে বের হয়েছি। অলরেডি অনেক দূর হেঁটেছি, কথা শুনে বুঝতে পারছেন হয়তো। আর আমার কার ব্রোক, তো এই জন্য আমি জিমে যাওয়ার আর রিস্ক নিলাম না, কখন নষ্ট হয়ে যায় কি না যায়। আগামীকাল সুজয়ের ছুটি, ফ্রাইডে, তো ও যাবে কারটা নিয়ে, ঠিক করুক, তারপরে আবার বাইরে যাওয়া যাবে। আজকে আর আমার তেমন কোনো কাজ নেই, খালি আদিরাকে স্কুল থেকে পিক আপ করা কাজ। তারপরে আগামীকাল নিয়ে যেয়ে যেন ঠিক হয়ে যায় ভালোই ভালোই। হঠাৎ করে গতকাল থেকে যে কি প্রবলেম হলো বুঝলাম না। তো যাই হোক, খানিকটা হাঁটবো, বাসায় যেয়ে কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করব, তারপরে ঘরের কিছু রান্না বান্না কাজ, এগুলো তো আছেই, এই তো কাজ। চলুন আমি হাঁটা শেষ করি। ঠান্ডা থাকলেও না একটু যদি রোদ ওঠে ভালো লাগে মনের ভেতরে, বাট আমাদের এখানে সমস্যা হচ্ছে ঠান্ডা প্লাস বৃষ্টি, এই জন্য কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর এতটা রাস্তা হেঁটে আসলাম, প্রায় 1 মাইল হেঁটে আসলাম, একটা মানুষ দেখলাম না, এটা আরও বেশি খারাপ লাগে। পুরো রাস্তাটা শুনশান। আমাদের নেবারহুডের আমি একদম শেষ মাথায় আসি, আমাদের বাড়ি একদম সামনে, আর আমি আসলাম শেষ মাথায়। এই দিকটা বেশ ভালো লাগে, একদম ফাঁকা ফাঁকা। আর এই পাশে লেক দেখা যায়, এগুলো হচ্ছে সব লেকের সাথে বাড়ি। এই হচ্ছে আমাদের নেবারহুড। আমাদের এই নেবারহুডের ভিডিও একবার আমি করেছিলাম, বাট আপনাদের সাথে আমার আর শেয়ার করা হয়নি। সেটা 3-4 বছর আগের ভিডিও, বোধহয় 20 সালে কিংবা 21 সালে ভিডিওটা করা। এখনও আছে ওই ভিডিওটা আমার কম্পিউটারে সেভ করা।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের নেবারহুড। স্প্রিংয়ে সামারে বেশ ভালো লাগে, ফুল ফোটে, ফল হয় গাছে। তো এখন তো সব কিছু একদম গাছে পাতা নাই, দেখুন সব গাছ উল্টো পাল্টা হয়ে আছে, আর একটা মানুষ নাই। এটাই হচ্ছে আমেরিকান লাইফে আমার খুব কষ্ট, মানুষ থাকবে না এক জায়গায়, এটাও কি হয়? যাই হোক, আমি এবার জোর পায়ে হেঁটে তাড়াতাড়ি বাড়ি যাই।
Mommy wants to play?
বাইরে থেকে হাঁটা শেষ করে বাড়িতে এসে অনেক কাজ কমপ্লিট করে ফেলেছি। সুজয় কাজে চলে গেল, তাকে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু রেডি করে দিলাম। আনশি ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমি এখন বানাচ্ছি আমাদের জন্য স্যুপ। আমাদের বলতে আমি আর মনীষা। তো আমি যেহেতু এক্সারসাইজ করছি, সাথে কিন্তু ডায়েটও করছি। আমি বেশ মোটা হয়ে গিয়েছিলাম আনশি হওয়ার সময়, তো সেইটার জন্যই একটু একটু করে মাঝে মাঝে আমি এরকম ভাতটা খাই না, মানে খুব বেশি কড়া ডায়েট করতে পারি না, জাস্ট কার্বোহাইড্রেট সুগারটা খাওয়া মাঝে মাঝে একদমই পুরোপুরি বন্ধ করে দেওয়ার চেষ্টা করি। এতে করে আস্তে আস্তে ওজনটা কমার একটা প্রবণতা আসবে, আর খাওয়াটা যাতে কম হোক করতে পারি, কারণ ভাত নিয়ে বসলে নানান রকম আইটেম দিয়ে অটোমেটিক খাওয়া হয়ে যায়, এই জন্য ভাতটা টোটালি অ্যাভয়েড করার চেষ্টা করছি। তো এটা হচ্ছে ভেজিটেবল স্যুপ বানিয়েছি। আর ওজন কমানোর জন্য বেশ লাস্ট ইয়ারে মাঝামাঝি থেকেই শুরু করেছি, বাট একটু একটু করে কমছি, মাঝে মাঝে সময় করে উঠতে পারছি না, এই তো। তো এই যে আমাদের স্যুপ রেডি হয়ে গিয়েছে, আর এই শ্রিমগুলো হচ্ছে আধিরার জন্য, আমি কিন্তু খাবো না। আর এটা হচ্ছে আমাদের ডিনার। তো ডিনারে আমি বানিয়েছিলাম চিকেন স্যালাড, আর এই চিকেনটা হচ্ছে রোটিসরি চিকেন, একবারে কস্কো থেকে কিনে এনে একটা রেখে দিই, ওটাই আমাদের পুরো এক সপ্তাহ ধরে হয়ে যায়, মানে 4-5 দিন মোটামুটি হয়ে যায়, যে যখন যেটা বানিয়ে খেতে চাই। মাঝে মাঝে কিনি, সবসময় এই রোটিসরি চিকেন কিন্তু কেনা হয় না। তো এরকম বিভিন্ন রকম ডায়েটের রেসিপিগুলো আমি বানাই, খেতে মোটামুটি ভালোই লাগে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি আনশিকে নিয়ে আসছি ডেন্টিস্টের কাছে। আনশির আজকে দাঁতের ডাক্তার, তো দাঁত আর কি দেখবে আনশির মনে হয় 7-8টা দাঁত উঠছে। আনশির দাঁত ওঠার আগে থেকেই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যাচ্ছে, এগুলো ডক্টররা নিজেরাই মেক করে। তো ভাবলাম তারাই যখন দিচ্ছে ফ্রি ফ্রি, তাহলে আমি একবারে নিয়েই যাই। তো আনশিকে নিয়ে আসলাম এখন ডেন্টিস্টের কাছে, দেখি আজকে কি হয়। আগের বার তোর গায়ে হাত দিতে পারিনি, আজকে তো অনেক ট্রেনিং করালাম বাড়ির থেকে। এই যে আমার আনশি বুড়ি, আনশি ডেন্টিস্টের কাছে যাবে?
ওকে, ওই ডাক্তার কাছে যাবে,
যাবে যাবে, মানছি বকেছে,
মাসি বকেছে,
দাদি বকেছে, মাসি বকেছে, দাদি বকেছে।
সবাই বকেছে তোমাকে। ডাক্তারের কাছে কানু কানু করবা না, ওকে?
কানো কোনা।
না না, মতে কানু কানু
কানো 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 কোনো
কমবে না, কমবে না,
কোম্পানি।
কমবে না। কানু করবা না, ওকে মা? তো আনশির ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট শেষ করে আমরা গাড়িতে চলে আসছি। আনশি অনেকগুলা গিফট পেয়েছে, কিন্তু আনশি তুমি কেন কান্না করেছিলে? কান্না তো করবে না বললে।
মামি মামি।
What is that? Bunny, bunny Labubu. একটু আদর করে দাও বানিটাকে, আদর করে দাও বানিটাকে। ওরে বাবা, ওরে বাবা, সোনা একটা আমার। রেখে দাও। কোথায় ফেলালি তুই? থাক, বাড়ি নিয়ে যায় আগে। ওকে বাই, আমি আটকাই দিলাম। হ্যাঁ, তুমি অনেক কিছু পেয়েছো।
আনশির ডেন্টিস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে বাড়িতে এসে রান্নার জোগাড় শুরু হয়ে গিয়েছে, কারণ লাঞ্চ টাইম বেশ দেরি হয়ে গিয়েছিল। আমার বাড়িতে আসতে 12:30 1টা বেজে গিয়েছিল। তো খুব ঝটাপট রান্না বসিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাটা একদমই সিম্পল হবে। এটা হচ্ছে চিকেন টিক্কা বানাচ্ছি, সাথে বেশ কিছু ভেজিটেবলও দিয়ে দিলাম স্কোয়ারের ভেতরে। আর এটা বানানো খুব সহজ আর খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে। আর শীতকালে এই ধরনের খাবারগুলো না খেতে একটু বেশি ইচ্ছা করে। যাই হোক, আর এর সাথে আছে হচ্ছে স্পেশাল বেগুন পোড়া। আর এটা যেহেতু ফ্রাইডের ভিডিও, ফ্রাইডেতে আমরা একটু চিট ডে করতে বেশি পছন্দ করি, মানে অল্প স্বল্প একটু ভাত খেয়ে খাই। আর অনেক দিন ধরে বেগুন পোড়া খেতে ইচ্ছা করছিল শীতকালে, তো বেগুন পোড়া তো ভাত ছাড়া খাওয়াই যায় না। তো এই ছিল আমাদের ফ্রাইডে দুপুরের লাঞ্চ। তারপরে লাঞ্চ কমপ্লিট করে হচ্ছে একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় আবার আমরা গিয়েছিলাম একটু কস্টকোতে, আমি আর সুজয় আর আনশি।
আনছি, চলে আসো।
কারণ এই দিন আধিরা আর মনীষা ওরা আসতে চায়নি। এখন আমাদের এখানে এত শীত পড়েছে। তারপরে বাড়িতে ফিরে আবার সুজয় বলে যে আমাদের তো অনেক দিন কোনো পিঠা বানাও না, এবার শীতকালে তো পিঠাই খাওয়ালে না। তো হঠাৎ করে আমি জিজ্ঞাসা করছি কি পিঠা বানিয়ে দেবো, তেলের পিঠা বানাবো নাকি? তো ও আবার তেলের পিঠা ভালো খায় না, যেহেতু তেল দিয়ে বানানো হয় সে খুব একটা পছন্দ করে না, তার চাই পাটিসাপটা। তো খুবই ঝটপট কিছু পাটিসাপটা বানিয়ে দিলাম। ওই যে
এভাপোরেটেড মিল্ক দিয়ে একটু খিরসা বানিয়ে তারপরে ওটা দিয়ে বানালাম। আর তারপরে অল্প একটু গোলা বেঁচে ছিল, তার ভেতর আরও একটু চালের গুঁড়া, সুজি এইগুলো অ্যাড করে অল্প কয়েকটা তেলের পিঠাও বানিয়ে রাখছি। তো দুই রকমের পিঠা বানালাম। আর তেলের পিঠাগুলো দেখুন কি সুন্দর ফুলছে না, একদম ফুলে মানে আমি উল্টাতেই পারছি না, এত সুন্দর ফুলছে। আর যেহেতু সুজি দিয়েছি, সুজি দিলে না সাইডটা অত সুন্দর ফুলের মতো ডিজাইন হয় না, এরকম গোল গোলই হয় আমি দেখেছি, বাট খেতে কিন্তু বেশ মজা হয়। আমার কাছে সুজি দিয়ে পিঠা খেতে বেশি ভালো লাগে। আর এই যে আমি পাটিসাপটা বানিয়েছি, এইগুলো সব বানানো হয়ে গেছে। তো এই হচ্ছে আমার সমস্ত ঝটপট পিঠা বানানো। তো এটা হচ্ছে পরের দিন মানে স্যাটারডের ভিডিও। ভাবিদের বাড়িতে একটু ইনভাইট করেছিল, সেখানে গিয়েছিলাম। আর ভাবি তো ডেজার্ট বানায় এত সুন্দর, তো এই জন্য ভিডিও না করে পারলাম না। আর এই দিন সবাই আমরা যারাই গিয়েছিলাম ভাবিদের বাড়িতে, সবাই মোটামুটি একটা করে ডেজার্ট আইটেম কিনে নিয়ে যাওয়া হয়েছে। আর সাথে এই যে দেশি যেই পিঠা মিষ্টি, এগুলো কিন্তু সব ভাবির বানানো। তো এত সুন্দর হয় ভাবির পিঠা মিষ্টি, তো এই জন্য একটু ভিডিও না করে আর পারলাম না। আর এই যে আনসি খেলা করে বেড়াচ্ছে। আর এটা হচ্ছে আবার সানডের ভিডিও। আমাদের রেগুলার রুটিনে আমরা ফিরে এসেছি। নর্মাল ভেজিটেবল, ডিম সিদ্ধ আর এক বাটি ডাল, এটাই আমাদের লাঞ্চ। আর এটাতে না খুব ভালো পেট ভরে যায়, কোনো প্রবলেম কিন্তু হয় না।
যা
আর তার পরের দিনের ভিডিও হচ্ছে এটা, মানে মানডের ভিডিও। আমি আর ওই সানডেতে আর কোনো ভিডিও করিনি।
তাড়াতাড়ি নিয়ে যাওয়া,
আমি টুকটাক মাঝে মাঝে আমাদের ডায়েটের যে খাবারগুলো খাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনাদের অনেকেই অনেক সময় বুঝতে পারে না যে কী ধরনের ডায়েটের জন্য খাবে, কি কি খাবার খেতে পারে, তো এই জন্য একটু শেয়ার করছি। আর এই যে আমি আনশিকে নিয়ে আসছি আধিরাকে স্কুল থেকে পিক আপ করতে।
কেয়ারফুল আটবা দুইজনে,
আনশি তো এই মোমেন্টটা খুবই পছন্দ করে দিদি স্কুলে আসতে।
যাও।
তো যেদিন মনীষা কিংবা কেউ বাড়ি থাকে না, ওর বাবা, সেদিন আমি আনশিকে নিয়েই কিন্তু আধিরার স্কুলে আসি আধিরাকে পিক আপ করতে। তারপরে এটা সন্ধ্যাবেলার ভিডিও। আনশি ABCD নিয়ে খেলা করছে। ও এখন এই যে ABCDগুলো, এইগুলো সব যেই জায়গার জিনিস যেইটা যেইখানে যাবে সেটা কিন্তু খুব সুন্দরভাবে নিজে নিজেই বসাতে পারে, আমার কোনো হেল্প করা লাগে না। তো এইটা খুবই ভালো লাগে। আমি আবার চিন্তা করলাম একটু ভিডিও করে রাখি। আনশির খুব একটা আমার এই ধরনের মোমেন্টগুলো ভিডিও করাই হয় না। আধিরার সমস্ত ভিডিও আছে যে কোন বয়সে ও কী কী জিনিস শিখেছে, সেগুলো আমি ইউটিউবে দিয়ে রেখে দিয়েছি। তো আনশিরও মাঝে মাঝে ট্রাই করি যে যখন সময় পাই তখন একটু ভিডিও করে রাখবো, যাতে ও বড় হয়ে দেখতে পারে। আধিরার ভিডিওগুলো এখন আমরা খুবই এনজয় করি। তো আনশি বড় হলে হয়তো আনশির ভিডিওগুলো দেখেও আমরা এরকমই সেম ফিলিং আসবে। তো এই জন্য এই ভিডিওগুলো টুকটাক আমি করে রেখে দিই মাঝে মাঝে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে আমার আজকের ভিডিওটা। তাহলে চলুন আজকের মতো বাই।